কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত বছরগুলোতে সংরক্ষিত 50টি আসনে দলীয় মনোনয়নের মাধ্যমে নারী প্রতিনিধি সিলেক্ট করা হয়। এই জায়গাতে আমাদের কিছু আপত্তি আছে, কারণ আমরা বিশ্বাস করি যখন সরাসরি নির্বাচনের মাধ্যমে একজন নারী মাঠ পর্যায় থেকে প্রতিনিধি হয়ে নেতৃত্ব গড়ে তুলে, তারপর যখন সে সংসদে যাবে তখন তার গ্রহণযোগ্যতাটা বেড়ে যায়। নতুবা যদি দলীয় মনোনয়নের মাধ্যমে হয় তখন সে দলের প্রতিনিধি হয়, তখন সে জনগণের প্রতিনিধি হয় না। তাই আমরা চাই নারীরা কোনো দলের টোকেন হবে না, নারীরা হবে জনগণের প্রতিনিধি, নারীদের বাস্তব প্রতিনিধি।
যখনই মিডিয়ার মনে হয় যে নারীদের নিয়ে কোনো কিছু জানা দরকার, ওই টাইমে মিডিয়া আমাকে সবসময় রিচ করে, বা নারীদের নিয়ে কোনো প্রোগ্রামে কথা বলতে হবে, খুব আনফরচুনেটলি ওই জায়গায় রিচ করা হয়। কিন্তু আমার সংগঠনের একদম নেতৃত্বস্থানীয় পর্যায় থেকে যখন কোথাও আমার সংগঠনের যে গঠনগত দিকগুলো বা রাজনীতি নিয়ে, মূলধারার রাজনীতি নিয়ে যখন আলোচনা করতে বলা হয়, তখন আমাকে ডাকা হয় না। মানে আমরা যখন নারীদের নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা যখন বলছি যে মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা, তখন আমাদের মর্যাদার গণ্ডি শুধু নারীদের সমাবেশে এসে কথা বলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের এইটাও মনে হয় সব থেকে বড় একটা বাধা, যে নারীরা মূলধারার রাজনীতিতে কথা বলতে গেলে স্টেজে সবার শেষে ডাকা হয়, অথবা একদম প্রথমে ডাকা হয়, যখন আসলে আস্তে আস্তে স্লোগান দিতে দিতে যখন হচ্ছে স্টেজ গরম হয়ে যাবে, প্রধান অতিথি এসে বক্তব্য দিবে এবং সে অবশ্যই একজন পুরুষ। তো এইটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন এনসিপি বলে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন যুবশক্তি বলে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যখন আমরা বলি আমাদের ছাত্র সংগঠনের তরফ থেকে, তখন আমরা এই জিনিসটা বারবার কেন যেন স্কিপ করে যাই। যাই হোক, মূল আলাপে ফিরে আসি। আমরা যখন বলছি মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা, আপনারা দেখবেন মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা যখন বলা হয়, বিভিন্ন পেশাজীবী মানুষের কথা বলা হয়, বলা হয় যে একদম চা শ্রমিক থেকে শুরু করে রিক্সা শ্রমিক বা কৃষক যারা আছেন তারা যেন সমাজের যারা বিত্তশালী যারা আছেন তাদের সমান মৌলিক অধিকারগুলো পান, এই জন্য আমরা মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা বলি। একই সাথে সাথে এই যে প্রান্তিক জনগোষ্ঠী আছে অর্থনৈতিকভাবে বা আপনি জাতিগতভাবে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে তাদের সাথে আরেকটা জনগোষ্ঠীর আলাপ করা হয় মর্যাদাপূর্ণ বাংলাদেশের আলাপে, সেটা হচ্ছে নারীরা। মানে নারীদের আলাদা করে কেন যেন প্রান্তিক জনগোষ্ঠী অথবা বলা যায় যে জাতিগত প্রান্তিক বলেন অথবা অর্থনৈতিকভাবে প্রান্তিক জনগোষ্ঠী বলেন, তাদের ভিতরে সবসময় ইনক্লুড করে দেওয়া হয়। মানে এই টেন্ডেন্সিটা এখন আমাদের ভিতরে থেকে গেছে, কারণ আমরাও জায়গাটা অর্জন করে নিতে পারি না।
আমরা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, নারীদের কথা তখন আমাদের আলাদাভাবে বলে দেওয়া হয়, কারণ এতদিন ধরে যে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট ছিল, ওই রাজনৈতিক এস্টাবলিশমেন্টের ভিতরে কি হয়েছে, আপনার যখন সংরক্ষিত আসনের কথা বলছি, এম্পাওয়ারমেন্টের জন্য আমার সংরক্ষিত আসন দরকার, তাহলে এখন বলা লাগছে। তো যখন আমাদের এস্টাবলিশমেন্ট, পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট ওই পর্যায়ে ছিল একটা সময় যে নেতার বউ অথবা নেতার বোন অথবা নেতার পরিবার সবসময় সংরক্ষিত আসনগুলোতে নির্বাচন করবে। এনসিপি একটা সুন্দর উদ্যোগ নিয়েছে যে সংরক্ষিত আসনগুলোতে সরাসরি যেন নারীরা নির্বাচিত হয়ে আসে। এই নারীরা কারা হবে এটাও আসলে পলিসিগত আলাপ, কারণ এই নারীরাও যদি হয় যে নেতার খুব কাছের ছোট বোন, নেতার মানে পরিবারের মানুষ, এটাও আমার মনে হয় না নতুন রাজনৈতিক বন্দোবস্ত পুরোপুরি পূর্ণ করতে পারবে। তো যারা রাজনীতি আমরা করছি, আমাদেরও এই জায়গায় সচেতন থাকা উচিত। মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা যখন বলছি, তখন বাংলাদেশের সব নাগরিকের সাথে নারীদের জন্য আলাদা করে বলা না হয়, ততদিন পর্যন্ত মর্যাদাপূর্ণ আলাদা বাংলাদেশের কথা বলে যাইতে হবে, যতদিন পর্যন্ত আমাদেরকে প্রান্তিক বানায় না দেওয়া হয়। বারবার আমাদেরকে বলা হয় যে নারীদের অধিকারের জন্য সবাইকে কথা বলতে হবে। কেন ভাই? আপনার আমার জন্য আলাদা করে কেন কথা বলতে হবে? আর আপনি নিজের জন্য কথা বলেন, আপনি বাংলাদেশের যেরকম নাগরিক, আপনি বলেন এইভাবে যে বাংলাদেশের সব নাগরিকের জন্য সমানভাবে কথা বলতে হবে। আমাকে আলাদা করে আপনার মেনশন করার দরকার নাই। আমাকে আপনি কেন গুলি করার যে আমি প্রান্তিক? আমি তো প্রান্তিক না। বাংলাদেশের যে নারী ঘরে বসে রান্না বান্না করে তিনিও তো প্রান্তিক না। তার কি আছে? তাকে ওই সুযোগটা দেন নাই, তাকে ওই পরিবেশটা দেন নাই। ওই দায়টা স্বীকার করে নিয়ে কথা বলেন যে তাকে ওই সুযোগটা দেওয়া হয় নাই, যে তার ভোট, তার একটা ভোটের মূল্য যতটুকু, যে রাজনীতিবিদ বাংলাদেশের নাহিদ ইসলাম এনসিপির যে আহ্বায়ক, তার ভোটের একটা ভোটের যতটা দাম, এখানে সামান্তা শারমিন আপা বসে আছেন, তার ভোটেরও ততটা দাম। আমার ভোটেরও ওইটাই দাম, একজন গৃহবধূ যে আছে তারও একটা ভোটেরও ওইটাই দাম। কেন আপনারা এটা বোঝাতে আমাদের সমাজ বারবার, আমাদের রাজনৈতিক দলগুলো কেন বারবার এটা বোঝাতে অক্ষম হচ্ছে যে যে নারী গৃহবধূ তার যে শ্রমের যে দাম, আমি যে রাজনীতিবিদ আমার শ্রমের দামও একই। কারণ গৃহবধূ না হলে তো আমরা এত দূর আসতে পারতাম না। মানে গৃহ মানে বাড়িতে যারা এতদিন পর্যন্ত শ্রম দিচ্ছেন, আমি গিয়ে একটা রেস্ট নেওয়ার জায়গা পাচ্ছি, আমার কাজ শেষ হয়ে গেছে, আমার একটা সভা সেমিনার করা শেষ হয়ে গেছে, আমি বাসায় গিয়ে ঘুমাইতে পারছি, আমি বাসায় গিয়ে কথা বলতে পারছি, আমি বাসায় গিয়ে রিল্যাক্স করতে পারছি, মোবাইল দেখছি সারাদিন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের যে মা, সে মায়ের তো রান্না করতে হচ্ছে, মায়ের হাজারটা টেনশন যে আমার মেয়ে কখন বাসায় ফিরবে, আমার ছেলে কখন বাসায় ফিরবে, এই টেনশনটা মায়েরই করতে হয়। মানে যতক্ষণ পর্যন্ত আমি আমার কাজ সেরে বাসায় না ফিরবো, বাসায় না ফেরা পর্যন্ত আমার মায়ের টেনশন ওই পর্যন্ত কাজ করে। বাসায় ফেরার পরে তো আমার যত্ন অধিকার করতে হয়, তাদেরকে একদম নিরলসভাবে তাদেরকে পরিশ্রম করে যেতে হচ্ছে। তাদের যে শ্রমের মর্যাদা, আমার শ্রমের মর্যাদা আলাদা করে যখন আপনি এটা ডেফিনেশন করতে যাবেন, ওই জায়গায় হচ্ছে মর্যাদাপূর্ণ বাংলাদেশ হয়ে দাঁড়ায়। মর্যাদাপূর্ণ বাংলাদেশের আলাপ ওই জায়গায় থেমে যায় যখন বারবার ওই নারীদের মধ্যে বিভাজন করে দেওয়া হয়। আপনি দেখবেন হিজাবি নন হিজাবি বা হচ্ছে স্লিভলেস যে পরে, টিপ যে পরে, তাদেরকে বারবার আলাদা করে দেওয়া হয়। বারবার হাসিনা সরকারের আমলে আমরা দেখেছি যে হিজাবি মেয়েরা আছে, নিকাবি মেয়েরা, তাদেরকে একরকম মানে প্রান্তিক বানায় দেওয়া হয়েছে যে এরা নারীদের নিয়ে আসলে কথা বলতে পারে না, এরা নারীদের ওই অংশটাকে রিপ্রেজেন্ট করে যারা রাজনীতি মোটেই বোঝে না। আর তাদেরকে যে এই যে মূলধারার রাজনীতিতে আপনার আনতে হবে, তাদেরকে যে বাংলাদেশের যে নাগরিক, প্রত্যেকটা নাগরিকের সমান যে অধিকার আছে রাজনীতিতে, অর্থনীতিতে, এই জিনিসটা যে বোঝাতে হবে, এই জিনিসটা আপনি না বোঝায় তাদেরকে প্রান্তিক করে রাখছেন। বাংলাদেশে জুলাই আন্দোলনের পরে আবারও এরকম দেখা যাচ্ছে যে হিজাবি যদি না হয়, কেউ যদি স্লিভলেস পরে, তাহলে তার মানে এ আবার অন্য অন্য লেভেলের একটা প্রান্তিক, মানে ওই নারী আবার অন্য লেভেলের প্রান্তিক, যে হিজাবি সে এক লেভেলের প্রান্তিক, এই নারী অন্য লেভেলের প্রান্তিক। কিন্তু আমাদের ভিতরে যে মানে হচ্ছে ডিভাইডেশন তৈরি করে দেওয়া হচ্ছে, এটা আমরাই বুঝতে পারছি না। আমরা সব থেকে বড় প্রান্তিক, যে আমাদেরকে বারবার প্রান্তিক বানিয়ে দেওয়া হচ্ছে, আমাদের মর্যাদা কোনো বাংলাদেশের কথা বলার সময় আমাদেরকে আলাদা একটা জাতি হিসেবে উপস্থাপন করা হচ্ছে একটা দেশের ভিতরে, এবং এই আলাপে আমরা খুব আগ্রহের সাথে অংশগ্রহণ করছি যে আমার অধিকার চাই, আমার অধিকার চাই। এটা যেরকম আমি বলবো, আমার যে পুরুষ সহকর্মী আছে সেও বলবে। আমার গায়ে হাত তোলা বা আমার একটা পুরুষ সহকর্মীর গায়ে হাত তোলা যতদিন পর্যন্ত রাজনৈতিক ভাবে এই উদ্দেশ্যটা যতদিন পর্যন্ত নর্মালাইজ না হবে, ততদিন পর্যন্ত মনে হয় না যে রাজনীতিতে ওই নতুন বন্দোবস্তের আলাপ এখনো পর্যন্ত প্রাসঙ্গিক। কারণ দেখবেন যে মানে বাংলাদেশে নারীদের হচ্ছে রাজনীতিতে দমায় রাখা কিভাবে হয়, আমার পোস্টে এসে কমেন্ট করে যে গালি দিয়ে যে তোর হিজাব কোথায় বা।